পার্টিশিয়া জ্যাকার্ড করতে হয়। পার্টিশিয়া জ্যাকার্ড মানে যেখানে আপনার জ্যাকার্ড থাকবে সেখানে শুধু মানে যেখানে ডিজাইনটা থাকবে সেখানে শুধু জ্যাকার্ড থাকবে এবং আদার যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে জার্সি থাকবে। তো চলেন আমরা কাজটা শুরু করি এবং পাশে যারা আছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং পরবর্তী ভিডিও যাতে পান খুব দ্রুত, এবং এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তী পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে এবং খুঁজে যাতে দ্রুত পান। তো আমি এই ডিজাইনটি এখানে রেখেছি, এই ডিজাইনটি দিয়ে আমরা পার্টি শেয়ার করব। তো পার্টি শেয়ার করার জন্য প্রথমে আমি এটা কপি করে নিয়ে গেলাম, আর এটা হচ্ছে ইন্টারশিয়া নিটিং ভিউ থেকে আমরা ইন্টারশিয়া ভিউ নিয়ে গেলাম। তো ইন্টারশিয়া ভিউতে আমরা এই ডিজাইনটিকে সাজাবো। তো এখানে ইন্টারশিয়া ভিউতে আমরা এটা রাখলাম, রাখার পরে আমরা এটা জ্যাকার্ড, প্রথমে জ্যাকার্ডে যে কালারগুলো আমরা সেই কালারগুলো ব্যবহার করব, যে যে ফিটার ব্যবহার করব তিন নাম্বার এবং চার নাম্বার ফিটার আমরা ব্যবহার করব। তো এখানে আমরা চার নাম্বার ফিটার যখন ব্যবহার করলাম, এইটুকু জায়গা যেহেতু আমরা জ্যাকার্ড করব, এইটুকু জায়গা আমরা নিয়ে যাব হচ্ছে কপি টু জ্যাকার্ড ভিউ, আমরা জ্যাকার্ড ভিউ চলে গেলাম। তো এখান থেকে আমরা এটাকে রিমুভ করে দেব, আর এটা আমরা ওয়ান বাই ওয়ান ব্যবহার করব। ওয়ান বাই ওয়ান ব্যবহার করলে আপনাকে আট নাম্বার ব্যবহার করতে হবে। আমরা এইটুকু জায়গায় জাস্ট শুধু জ্যাকার্ড ব্যবহার করব। এখানে আমরা কালার কোড ব্যবহার করব হচ্ছে একশো একাত্তর নাম্বার কালার কোড ব্যবহার করব। সবসময় একশো একাত্তর নাম্বার কালার কোড ব্যবহার করবেন পার্টিশিয়াতে, তাহলে আপনার সুবিধা হবে। এবং আট নাম্বার ব্যবহার করব আমরা ওয়ান বাই ওয়ান কাজ করার জন্য। তারপর হচ্ছে ওয়ান দিয়ে দিব যাতে একই সার্কেলে এই জায়গাটুকু কাজ করে। তো আমরা এখানে এটা কপি করে এইটুকু দিয়ে দিলাম। তো দেখেন বন্ধুরা, খুবই ইজি, যদি আপনি বুঝেন তাহলে খুবই ইজি মনে হবে। এবং আমরা এখানে অটোমেটিকলি জ্যাকার্ডের ফিডারগুলো দিয়ে দিলাম, কম্পাইল দিয়ে দিলাম। তো প্রোগ্রামটি কিন্তু কমপ্লিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্রন্ট ভিউতে। এখানে একটা ভুল হয়েছে, সেটা হলো আপনার সেম কালার ব্যবহার করেছে। আমরা এটা ব্ল্যাক কালার যখন ব্যবহার করব তখন এটা ক্লিয়ার চলে আসবে। এই যে দেখেন বন্ধুরা, এখানে কত সুন্দর চলে আসছে। এইখানে আমরা চার নাম্বার কালার ব্যবহার করা আছে জার্সিতে, তাই আমরা এটা তিন নাম্বার করে দিলাম। এখন জিনিসটা দেখতে একদম ফ্রেশ লাগবে। এখানে যে অ্যালার্মটা দিচ্ছে এটা কোনো সমস্যা নাই, এটা হচ্ছে কমের জন্য। আমি প্রোগ্রামটি কমে করেছি তো এই জন্য এই অ্যালার্মটি দিচ্ছে। এটারও সমাধান আছে, কিন্তু এটা এই অ্যালার্মটা থাকলে আপনার মেশিনে কোনো সমস্যা হবে না তৈরি করতে। এই যে দেখ লাভটা চলে আসছে। এখন আমরা ব্যাগে চলে যাব।
আমরা যখন ব্যাগে যাচ্ছি তখনই আমরা এটা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবো। এই যে জার্সিতে দেখেন জাস্ট শুধু যেখানে জ্যাকার্ড আছে সেইখানে এটুকু কাজ করেছে। তো সকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন এবং পাশে থাকুন, যাতে আমরা পরবর্তীতে এইরকম ইন্টারেস্ট ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।